লাখ মানুষ আপনার জানাজায় শরীক হয়ে আপনার মধুর সাক্ষী দেবে, বলবে কি আল্লাহ দারুণ ছেলে, অনেক ভালো ছেলে। আমার আল্লাহ বলবেন কবরের মধ্যে যাওয়ার আগে তোমার জান্নাত জাহান্নাম ডিসাইডেড হয়ে যাবে। কিভাবে? মানুষের সাক্ষীর কারণে। ইজা আসনাইতুম আলাইহি খাইরা ওয়াজাবাত লাহুল জান্নাহ, মানুষ যদি তোমার প্রশংসা করে তোমার উপর জান্নাত ওয়াজিব হবে। ওয়া ইজা আসনাইতুম আলাইহি শাররা ওয়াজাবাত লাহুন নার, মানুষ যদি খারাপ বলে জাহান্নাম ওয়াজিব। মধুপোকার যে কথা আপনাদেরকে আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট, বিশেষ করে ইউথের জন্য বলবো। কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সূরা নাহাল, মধুপোকা, বি বলি না আমরা, বি। আমার আল্লাহ বলছেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, এটা আমাদের সকলের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, আল্লাহ নাহালকে ওহী করেছেন। নাহাল মানে মধুপোকা। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, আল্লাহ রাব্বুল আলামিন মধুপোকাকে ওহী করেছেন। আপনি দেখেন স্রষ্টার সৃষ্টি, আমি মধুপোকাকে কোন জায়গায় রাখবো? না শরীরের দিক থেকে বড়, না অন্য কোনো দিক থেকে বড়, একেবারে ছোট্ট একটা পোকা। এই মধুপোকাকে, এখন মধুপোকাকে ওহী করা হয়েছে। তো ওহী যেই ব্যক্তির কাছে আসে উনি নবী হয়ে যান। এখন কি আমরা মধুপোকাকে নবী বলবো? কারণ কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন ওয়ামা কান আল্লাহু, মানে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমীচীন না কোন মানুষের সাথে কথা বলা। হ্যাঁ বলেন কিভাবে? ওহির সুরতে, ওহির মাধ্যমে, ওহি প্রেরণ করে। তো যাকে আল্লাহ ওহি প্রেরণ করেন উনি তো নবী হয়ে যান। তাহলে মধু পোকাকে কি আমরা নবী বলবো? সেই কারণে কোরআন নিজে নিজে বুঝতে গেলে ঝামেলা। এই কারণে কোরআনের জন্য একজন পাক্কা উস্তাদ দরকার হয়। সেই উস্তাদ যেই ব্যক্তি তার উস্তাদের পক্ষ থেকে অনুমতি প্রাপ্ত শিক্ষা দেওয়ার জন্য, নতুবা তো রাস্তাঘাট থেকে যে কোনো একজন উঠে শিক্ষা দেওয়া শুরু করবে। সেই কারণে আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে সনদ অসম্ভব গুরুত্বপূর্ণ জিনিস। সনদ মানে আমার চেইন অফ পারমিশন, চেইন অফ পারমিশন বলতে আমি যেটা শিক্ষা দিচ্ছি ওইটা শিক্ষা দেওয়ার পারমিশন আমার শিক্ষক আমাকে দিয়েছেন কিনা। আমার ক্লাসের মধ্যে একশো জন শিক্ষার্থী আছেন, দুই তিনজন শিক্ষার্থী বাদে বাকি তো সবাই শুধু মাথা নাড়াইছে, বুঝছো জি বুঝছি, বুঝেছো, বুঝো নাই, বুঝি নাই। তা আমাদের শিক্ষক বলতেন সে বুঝছে কি বুঝে নাই ওইটাই বুঝে নাই। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে সফিস্ট যারা গ্রিসের পূর্ববর্তী যুগে বড় বড় দার্শনিক পিথাগোরাস থেকে শুরু করে এক্সিগোরাস, ওরা এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এদেরকে সুফাস্তাইয়া বলে আমরা ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সে। তাদের একটা দল আছে আল্লাহ আদরিয়া, মানে তুমি কি মানুষ? মেবি। তুমি মানুষ না? I don't know. মানে এটা কি দেওয়াল? I don't know. এটা কি কোনো জিনিস? I don't know. বেশি জ্ঞানের ভারে কি হয়ে গেছে? আল্লাহ আদরিয়া হয়ে গেছে। সেই কারণে একটা ক্লাসের সমস্ত শিক্ষার্থী শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না। শিক্ষক হওয়ার জন্য আলাদা কিছু দরকার হয় আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে। সেই কারণে সনদ ব্যতীত কাউকে শিক্ষকের মজলিসে বসানো হয় না। সেই কারণে আমরা আগে সনদ জিজ্ঞেস করি, আপনাকে পারমিশন কে দিয়েছে? তখন আপনি বলবেন আমি অমুকের ছাত্র। ধরেন আমি যদি বলি আমি ডক্টর আলী জুমার ছাত্র, ডক্টর আলী জুমা ইমাম কাত্তানির ছাত্র, উনি অমুকের ছাত্র, উনি অমুকের ছাত্র, যেতে যেতে আমি যদি আকীদা পড়াই, যদি আকীদাটা ইমাম তাফতাজানির হয়, তাইলে আমার শিক্ষকের ওইটা যেতে যেতে ইমাম তাফতাজানি পর্যন্ত যেতে হবে। ইমাম তাফতাজানি যাকে পড়িয়েছেন, উনি যাকে পড়িয়েছেন, উনি যাকে পড়িয়েছেন, আস্তে আস্তে আমি পর্যন্ত আসতে হবে। এটাকে সনদ বলে। সেই কারণে উলামায়ে কেরাম দূর দূরান্তে গিয়ে পাঁচ পাঁচ ছয় ছয় হাজার মাইল সফর করে। কি কারণে জানেন? কিছুদিন আগে আমার এক পরিচিত কোথায় চলে গেছে জানেন? কই উজবেক, আজারবাইজান, উজবেকিস্তান, ওই জায়গার মধ্যে। কেন? একজন বড় মুহাদ্দিস উনি হসপিটালাইজড হয়েছেন, সময় সংক্ষিপ্ত, উনি ওই হাদিসের দরস, ওই সনদটা নেওয়ার জন্য কোথায় চলে গেছে দেখছেন? উজবেকিস্তানের মধ্যে। আমরা জিনিসগুলাকে হালকা করে ফেলেছি। ওয়াউহা রাব্বুকা ইলান নাহাল, তো নাহালকে আল্লাহ ওহী করেছেন, মানে প্রত্যাদেশ করেছেন, এলহাম করেছেন। এখন মধুপোকা আর কত বড়, আল্লাহর এলহামও কত বড় দেখেন। এলহাম কি? আল্লাহ তার বিতর্কতভাবে, ইনবিল্ট ভাবে আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন তার দায়িত্ব এবং কর্তব্য কি। এবং জেনারেশন টু জেনারেশন মধুপোকা আল্লাহ যেই কারণে তাদেরকে প্রত্যাদেশটা করেছেন, আজকের দিন পর্যন্ত কোনো মধুপোকা আল্লাহর সেই প্রত্যাদেশ বা নির্দেশকে ভায়োলেট করে নাই।
এভাবে চলে যাচ্ছে। কি কি নির্দেশ দিয়েছেন জানেন? আমি ইউথকে বলবো বিশেষ করে শুনতে। কি নির্দেশ দিয়েছি? মিনাল জিবালে বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। তোমরা প্রথম নির্দেশ, তোমরা ঘর বানাবে পাহাড়ের চূড়ায়, গাছের উপরে অথবা ছাদে। সুতরাং এই তিন জায়গা হচ্ছে তোমাদের ঘর বাঁধার জায়গা। আপনি দেখছেন আল্লাহ যেহেতু মধু পোকাকে একটা আজিম দায়িত্ব দিচ্ছেন, সেই হেতু প্রথমে তাদের বাসস্থানকে ঠিক করতে বলেছেন। কারণ বাসস্থান যদি ঠিক না হয়, বাসস্থান কিন্তু মানুষের অন্তঃকরণের মধ্যে একটা ইম্প্যাক্ট করে। সকালবেলা আপনি যখন মসজিদ থেকে গিয়ে দেখবেন কামরা টামরা সাজানো, ফুল টুল দেওয়া, তখন আপনার অটোমেটিক্যালি ভিতর থেকে একটা ফ্রেশনেস আপনি ফিল করবেন। এগুলা মানুষের ভিতরে ইম্প্যাক্ট করে, মানুষকে প্রভাবিত করে, খুশ করে, আনন্দিত করে। আমার আল্লাহ প্রথমে বলছেন, আমি তোমাদের সাথে একটা দারুণ অবজেক্টিভ সেট করে দিচ্ছি, সেই হেতু তোমরা বসবাসের ক্ষেত্রে সব জায়গায় বসবাস করতে পারবে না। তোমরা বসবাস করবে হয় পাহাড়ের চূড়ায়, নতুবা গাছে, নতুবা ছাদে। আচ্ছা, প্রথম জিনিস। এরপরে কি করব? এরপরে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, যেখানে সেখানে মুখ দিতে পারবা না, যা মন চাই খাইতে পারবা না, পবিত্র হালাল ভালো ফুড তোমরা ভক্ষণ করবে। কেন মাওলা? মাছি তো সব জায়গায় বসে, মধু পোকা সব জায়গায় বসতে পারবে না। কোনা, মাছি এক জিনিস, মধু আরেক জিনিস। মধু পোকাকে বলছে, এই বেটা তুই সব জিনিস খাবি না, সব জায়গায় মুখ দিবি না, হালাল জিনিস, ভালো জিনিস, সুন্দর জিনিস থেকে তুই খাদ্য আহরণ করবি। এরপরে দেখেন, ফাসলুকি সুবুলা রাব্বিকি, এবং যেভাবে মন চাই চলবি না, তোকে তোর প্রতিপালকের দেওয়া রাস্তার মধ্যে চলতে হবে। কি আজীব দেখেন, তু তুমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে নির্ধারিত রাস্তা যেভাবে নেভিগেট করা হয়েছে, সেই নেভিগেশন অনুযায়ী তোমার পথ চলা হবে। তিন। চার নাম্বার কি? চার নাম্বার হচ্ছে ফাসলুকি সুবুলা রাব্বিকি জুলুলা। হ্যাঁ, যখন তুমি তোমার প্রতিপালকের রাস্তায় চলবে, খবরদার ভদ্রতার দিকে খেয়াল রাখবে, আজিজি এনকেসারির দিকে খেয়াল রাখবে। কেন? আবার অত বেশি অহংকারী হয়ে যেও না, কারণ আমি অন্য পোকার চেয়ে তোমাকে একটু আলাদা করেছি, ঘর উপরে ভালো জিনিস খেতে বলতেছি, তো তুমি যদি মাছির সাথে আমার অন্যান্য সৃষ্টির সাথে অহংকার দেখাও, তাইলে তুমি তোমার টার্গেট অ্যাচিভ করতে পারবে না। তাইলে মধু পোকাকে আল্লাহ চারটা ডাইরেকশন দিয়েছেন। প্রথম ডাইরেকশনে বলেছে ঘর উপরে বানাবা, খাদ্যদ্রব্য হালাল রাখবা, পবিত্র রাখবা, তোমার প্রভুর রাস্তাতে চলবা এবং ভদ্রতার সাথে চলবা। মধুপোকা যদি এই চারটা কাজ করে, আমার আল্লাহ এরপরে এরশাদ করছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু। তুমি যখন এই চারভাবে চলাচল করবে তো তোমার পেট থেকে আল্লাহ খাস খাদ্য, আমরা যখন খাদ্য গ্রহণ করি তো আমাদের থেকে কুল সৃষ্টি থেকে যেটা বের হয় সেটাকে বর্জ্য বলে, এটা কন্ডেমড হয়, রিজেক্টেড হয়। কিন্তু মধু পোকার পেট থেকে যেটা বের হয় সেটাকে আমরা বলছি মধু, হানি। আমার আল্লাহ বলছেন ফিহি শিফাউল লিন্নাস, শুধু মধু বের হয় নাই, বরং সৃষ্টি জগতের মানুষের জন্য আমি মধু পোকার পেট থেকে নিঃসৃত ওই মধুর মধ্যে পুরা মানুষ জাতির জন্য আমি নিরাময়, হিলিং, শেফা রেখেছি। আপনারা বুঝতে পেরেছেন? দেখছেন কি জিনিস কি করে দিলেন আল্লাহ। ফিহি শিফাউল লিন্নাস ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। কোন গবেষক যদি এই পুরো প্রসেসের মধ্যে গবেষণা করে, আল্লাহর কুদরতির কদমে সিজদা দেওয়া বাদে তার আর কোনো গত্যন্তর থাকবে না। আমি ইউথদেরকে বলছি, আখেরি বক্তব্য, একটা মধু পোকা সামান্য মধু সংগ্রহ করার জন্য, সামান্য মধু সেভেন্টিন মিলিমিটার, ছয় থেকে সাত কিলোমিটার তাকে চলতে হয় সামান্য মধু সংগ্রহের জন্য। আর কোন মধু পোকা ফিফটি এম এল যদি মধু আহরণ করতে চায়, সিক্সটি কিলোমিটার পর্যন্ত তাকে সফর করতে হয়। আমরা পুরা পৃথিবীর মানুষ, আমরা নিজেরা যখন মধু নেই খাই, আমরা কখনো কল্পনাও করি না এক এক ড্রপ মধুর জন্য একজন মধু পোকা, একটা মধু পোকা আল্লাহর একটা সৃষ্টিকে কত কত মাইল সফর করতে হয়েছে। অথচ আমাদের উচিত ছিল প্রতি ড্রপের জন্য আল্লাহর দরবারে সিজদা করা, প্রতি ড্রপের জন্য আলহামদুলিল্লাহ বলা। কারণ আমার আল্লাহর সৃষ্টির বাদে আপনি সায়েন্টিস্ট হন, সেকুলার হন, যেই হন, এক বিন্দু মধু পৃথিবীতে প্রডিউস করতে পারবেন না। আমার আল্লাহ বলছেন ওয়াউহা রাব্বুকা ইলান নাহাল, হে মানুষ, এটা আমি মধু পোকা থেকে এই খেদমত নিয়েছি, এটা আমার স্পেশাল ব্লেসিংস এন্ড মার্সি, তোমাদের জন্য একটা বড় ব্লেসিংস। কিন্তু আমরা এত বেশি গাফেল হয়ে গেছি, এত বেখেয়াল হয়ে গেছি, আমার আল্লাহর পুরা নিয়ামতের মধ্যে ঘোরাফেরা করেও আমাদের জিন্দেগির মধ্যে আখিরাত নজরে আসে না, আল্লাহ নজরে আসে না, রসুল নজরে আসে না। আমাদের আমাদের ঘরের স্ত্রী, পুত্র, কন্যার ড্রেস আপের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল নজরে আসে না। ছেলেদের যা মন চাই পরে, মেয়েদের যা মন চাই পরে, যেই আন্দাজে মন চাই বিয়ে বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে, যান আপনারা, কিন্তু একবার মাথায় একটু চিন্তা করে দেখবেন, এটা আল্লাহর রাস্তা কিনা। আল্লাহ মধু পোকাকে বলছে ফাসলুকি সুবুলা রাব্বিক, তুমি চলাচলের ক্ষেত্রে রাস্তাটা তোমার প্রভুর কর্তৃক নেভিগেটেড কিনা এটা একবার চিন্তা করে দেখিও। আমি শুধু আপনাকে বলবো না আপনি করেন, আপনি শুধু মধু পোকার দিকে একবার তাকাবেন। আল্লাহর ওলিদের দেখছেন মধু পোকার পেট থেকে বের হয়ে শেফা হয়ে গেছে, ঠিক না? সেম কাজ আল্লাহর ওলিরাও করে। আল্লাহর ওলিরা ঘর বানায় না, আল্লাহর ওলিরা যেখানে সেখানে মুখ লাগায় না, খাদ্য তো গ্রহণই করে না, একটু করে খাদ্য গ্রহণ করে। এরপরে আল্লাহর ওলিরা, ভদ্রতা হচ্ছে তাসাউফ বা সুফিবাদের মূল কথা। ভদ্রতা বাদে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বলছেন, নিজের সন্তানকে বলছেন ভদ্র হওয়ার জন্য, বড় হলেও ছোট হোক বড় হোক নন মুসলিম হোক ভদ্রতা বজায় রাখবা। কারণ বড় হলে মনে করবা এ বড় বয়সে বড় আমল বেশি, ছোট হলে মনে করবা বয়স ছোট গুনাহ কম, নন মুসলিম হলে মনে করবা মরার সময় কে ইসলাম নিয়ে মরে তুমিও জানো না সেও জানে না। ভদ্রতা কাকে বলে? তো আরেকজনের চেয়ে নিজেকে ছোট মনে করা। সুফিয়াই কেরাম এই কাজগুলা করার পরে ইস্তেকামতের সাথে দেখেন পুরা প্রসেস, মধুপোকার পুরা প্রসেসের সাথে একটা নারী কুইন জড়িত, পুরুষ না, মধু পক্ষী মানে ফিমেল জড়িত পুরা প্রসেসের মধ্যে। এবং মধুর এই চারটার মধ্যে প্রায় ছয় সাত হাজার মধু পোকা থাকতে পারে। এটা বিশাল একটা গবেষণা। আপনি যদি আয়াত নিয়ে ওই গবেষণার ভিতরে ঢুকেন এটা আরেকটা দুনিয়া। আপনার ইচ্ছে করবে যদি কোনো কিছু না থাকতো, পেটে খিদে না লাগতো, রাত দিন পড়তে পারতেন। এটা আরেকটা রুহের খোরাক। ছয় সাত হাজার মধু পোকা থাকে বলে। তোর মধ্যে একজনকে দায়িত্ব দেওয়া হয় বা দুইজনকে দায়িত্ব দেওয়া হয় মধুর চাক প্রোটেক্ট করার জন্য। সে প্রোটেক্ট করে, সে দুনিয়া উল্টে গেলেও তার জায়গা থেকে অন্য জায়গায় সরে না। এরপরে একটা নির্দিষ্ট সময় মধু পোকা ঘর থেকে বের হয়, সেটা যদি ছয়টা হয় ছয়টা, সাতটা হলে সাতটা। মধু পোকার নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, যেহেতু আল্লাহর পক্ষ থেকে অভিপ্রাপ্ত, নির্দেশিত, তারা ওই সময়ের কোনো উঠানামা করে না। এবং এক একটা মধু, এক এক ড্রপ মধু সংগ্রহের জন্য মাইলকে মাইল সফর করে আল্লাহর কর্তৃক আদিষ্ট হয়ে। আপনি আমরা যখন মধু আহরণ, আমরা যখন খাই, এই পুরা সিচুয়েশন কিন্তু আমাদের মাথার ভিতরে থাকে না, খেয়ে শুয়ে পড়ি। সুতরাং এই পুরা প্রসেস এবং কষ্ট, ডিসিপ্লিন, এখন আমাদের জন্য শিক্ষা কি? আমরাও যদি জীবনে মধু বিকিরণ করতে চাই, আমাদের পুরা অস্তিত্ব থেকে যদি মধু বিচ্ছুরিত করতে চাই, আমাদের জন্য শিক্ষা ইসলাহ। আমাদের জন্য আমরা বড় চিন্তা করব, উন্নত চিন্তা। সারাদিন এই মানুষ নিয়ে ও কি করছে, ও ওরে কি করছে, এগুলো হচ্ছে ফাউল চিন্তা। এই চিন্তা আমরা করবো না, আমরা মধু পোকার মতো শিখবো। বড় চিন্তা করা, ছোটখাটো জিনিসকে ইগনোর করা, নাইলে আপনি জীবন যাপন করতে পারবেন না। নাম্বার ওয়ান, খাদ্যদ্রব্য কম খাবো, সীমিত পরিসরে, যেখানে সেখানে মুখ বসাবো না। হালাল, এটা চিন্তা করে দেখবো হালাল কিনা। এরপরে আমি যে রাস্তায় চলতেছি এটা আমার প্রতিপালকের রাস্তা কিনা, আমার ভিতরে ভদ্রতা আছে কিনা। যদি এগুলা হয় তো মধু পোকার পেটে যেমন মধু হয়েছে, আল্লাহ আমাদের জীবনের মধ্যে মধুর বিচ্ছুরণ ঘটাবে। তখন সমাজের মধ্যে সবাই বলবে ভালো ছেলে। তখন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করছেন, লাখ মানুষ আপনার জানাজায় শরীক হয়ে আপনার মধুর সাক্ষী দেবে, বলবে কি আল্লাহ দারুণ ছেলে, অনেক ভালো ছেলে। আমার আল্লাহ বলবেন কবরের মধ্যে যাওয়ার আগে তোমার জান্নাত জাহান্নাম ডিসাইডেড হয়ে যাবে। কিভাবে? মানুষের সাক্ষীর কারণে। ইজা আসনাইতুম আলাইহি খাইরা ওয়াজাবাত লাহুল জান্নাহ, মানুষ যদি তোমার প্রশংসা করে তোমার উপর জান্নাত ওয়াজিব হবে। ওয়া ইজা আসনাইতুম আলাইহি শাররা ওয়াজাবাত লাহুন নার, মানুষ যদি খারাপ বলে জাহান্নাম ওয়াজিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক, মওলাই করিম আমাদেরকে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলা অনুধাবন করে আমি সহ সবাইকে আল্লাহ আমলের তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।